আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলট কে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টাকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আমি ফ্লাই করে যেতে ছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও যে আমি ফিরত আমি নয় ঘন্টা করে ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নামতে হবে কোনো যে বলে আমি হেত্রো টাওয়ার এর সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারলো ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যেই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে ওরছে আমি তো মুসলমান তখন আমার মনে ওরছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বইলা বটনে চাপ দিছি গোর গোরে আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে পুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কি তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায় চিৎকার দিছি আমার রব সব পারে আল্লাহ আল্লাহ কখন আমি এর লেন্সের মালিককে আল্লাহ ইনসালাদেরকে চাবি বুঝাইয়া দিছি নাও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দাও এর আগে নিব না আমি এই খান থেকে চললাম কারণ আমি মালিককে কাছের থেকে দেখাচ্ছি সত্য এটি সত্য এটি আমি আপনাদের এই সম্মানই দিতেছি সত্য এটি এই জন্য আমিও দেইখা বলতেছি যেই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি দুনিয়ার কোনো এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে জড়বে তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম মানুষ বানায় নিয়ে আস ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর 10 গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটিয়ে দিবেন আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় জেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সব রাস khas যুবক একটু সহ্য কর হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ আল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করব তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদাদিনী মাদারেসের সাথে নিজের সম্পর্ক জুড়ব হকানি আলেমদের সাথে সম্পর্ক জুড়ব হকানি আল্লাহ ওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জুড়ব নিজেদেরকে বাঁধবো চার জাগার সাথে বাইরে রাখবো যত বেশি দিতে পারি তত উপকৃত হবে তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে অমা আলাইনা ইল্লাল বালা